নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি, ডিমের ডালনা। সেটা হবে আবার ফুলকপি দিয়ে। চলুন দেখে নিই। ডিমের ডালনার জন্য আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, পাঁচটা ডিম নিয়েছি, এটাকে সেদ্ধ করে নিয়েছি চোকলা ছাড়িয়ে। আর ডিমের ডালনা আমি যেহেতু যেহেতু ডিমের ডালনা আমি ফুলকপি দিয়ে করব, তার জন্য আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। আর এখানে একটা আলু নিয়েছি বড় সাইজের, এটাকে চৌকো করে আমি কেটে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, সেটাকে বড় বড় টুকরো করে নিয়েছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি ধনেপাতা কুচি, আর এখানে দশটার মতো রসুন কোয়া আছে, এখানে হাফ ইঞ্চির মতো আদা, আর একটা বড় সাইজের একটা টমেটো নিয়েছি, চৌকো করে কেটে নিয়েছি, আর ছটা কাঁচা লঙ্কা। এগুলো আমি সমস্ত মিক্সিতে পেস্ট করে নেব। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নেব। আমি ডিমগুলো কড়াইতে দিয়ে দিলাম। আমি কড়াইয়ের মধ্যে ডিমের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিম ভাজা তেলের মধ্যেই আমি ফুলকপি আর আলুটা একসাথেই আমি ভেজে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি ফুলকপি আর আলুটাকে ভালো করে ভেজে নেব লাল করে। আমি একটা মশলা তৈরি করে নেব। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব। ফুলকপি আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। নামানো হয়ে গেছে। এখানে ফুলকপি আর আলু ভাজার তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে নিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে নিয়েছি, দুটো ছোটো এলাচ আর লবঙ্গ আর একটা দারচিনি। এটা ভালো করে ভেজে নেব ফোড়নটা। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরাচ্ছে। আমি এখানে মিক্সিতে যে পেঁয়াজটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা যে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এখানে টমেটোও আছে, টমেটোটা আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আদা রসুনের সাথে। এখানে হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি একটা জলের সাথে পেস্ট তৈরি করে রেখে দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দেবো কড়াইতে।
এবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আদার গন্ধটাও চলে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আলু আর ফুলকপিটা যে ভেজে রেখে দিয়েছিলাম সেটাও আমি কড়াইতে দিয়ে দেবো। আলু আর ফুলকপিটা আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে ফুলকপি আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সিং ধোয়ার জারটা ধোয়া যে জলটা আছে সেটা আমি দিয়ে দেবো। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। ফুলকপি আর আলুটা ভালো করে সেদ্ধ করার জন্য আমি আর একটু জল দিয়ে দিয়েছিলাম। এখানে আমি ডিমটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার ঢাকাটা দিয়ে ঢেকে দেবো ফুলকপি আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের জন্য। ঢাকাটা খুলে দেখে নেব। আলু এবং ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়িয়ে নেব। ফুলকপি দিয়ে ডিমের ডালনা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার ডিমের ডালনা নামানো হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই ডিমের ডালনা রেসিপিটা যে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন।